নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। তো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। এই ভিডিওতে আমরা প্রাইমারির যে নেক্সট ইন্টারভিউ হবে সেটা সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব, যে কি করে আমরা ইন্টারভিউর জন্য প্রিপারেশন নিতে পারি, সঠিকভাবে প্রিপারেশন নেওয়ার জন্য আমাদের কি কি করতে হয়। আমাদের ক্ষেত্রে পশ্চিমবঙ্গ প্রাইমারি টেট, তাহলে প্রাইমারি টেটের পুরো খুঁটিনাটি আমাদের অবশ্যই জানা প্রয়োজন এবং কি কি বিষয় নিয়ে আমরা অ্যাপ্লাই করছি, যেমন কেউ বাংলা, হিন্দি, উর্দু মিডিয়াম নিয়ে অ্যাপ্লাই করবে, তো সেই জিনিসগুলোই অবশ্যই জানা প্রয়োজন। তারপরে আমাদের যেটা বুঝতে হবে সেটা হচ্ছে যাই হোক, এই সমস্ত জিনিস কিন্তু আমাদের জানা প্রয়োজন। লাইভ আছে কিনা সেটা বুঝতে পারছি না, মেবি শোনা যাচ্ছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো যেটা আমাদের বলছিলাম, যেটা যেটা সেটা হচ্ছে আমাদের অবশ্যই যে বিষয়ে আমরা অ্যাপ্লাই করবো সেই বিষয় সম্পর্কে আমাদের জানতে হবে এবং জানা শুধু জানলেই হবে না, তার যে কি উত্তর হতে পারে সেটা আমাদের চর্চা করতে হবে, কারণ একমাত্র চর্চাই এই ক্ষেত্রে আমাদের এগিয়ে নিয়ে যেতে পারে, বাদবাকি কিছু নয়। চর্চার মাধ্যমে আমরা জানতে পারবো যে সঠিকভাবে কীভাবে চর্চা করা যায়। বিভিন্ন ইউটিউবের চ্যানেল রয়েছে যারা প্রতিনিয়ত খুব সুন্দর সুন্দর ডেমনস্ট্রেশন দিচ্ছে, ক্লাসের কী কী বিষয়ে আমাদের ক্লাস ডেমো দিতে হতে পারে সেই সেই বিষয়ে কী কী প্রশ্ন হতে পারে সেই বিষয়ে কিন্তু অনেক তথ্য আমরা পাচ্ছি। তো এভাবে করে যদি বিভিন্ন তথ্য পাই তাহলে কিন্তু আমাদের অনেক সুবিধা হবে যে আমরা ইন্টারভিউটা ভালো দেবো। কিন্তু কম্পিটিশান এখানে আজকে দিনে দাঁড়িয়ে কিন্তু কম্পিটিশান প্রচণ্ড হবে বলা যেতে পারে, কারণ যেখানে শূন্য পদের সংখ্যা মোটামুটি তেরো সাড়ে তেরো হাজার, কিন্তু প্রার্থী আমার মনে হয় প্রার্থী কমসে কম সেটা হয়ে দাঁড়াবে পঞ্চাশ থেকে ষাট হাজারের মতো। তাহলে বুঝতে বোঝাই যাচ্ছে কেমন কম্পিটিশান হবে, প্রচণ্ড কম্পিটিশান হবে। আর এই কম্পিটিশানের মধ্যে টিকে থাকতে হবে। কম্পিটিশানের মধ্যে টিকে থাকার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে হাই একাডেমিক স্কোর যাদের রয়েছে তারা কিন্তু অবশ্যই এগিয়ে যাবে অন্য অন্য প্রার্থীর চেয়ে। হাই একাডেমিক স্কোয়ার কিন্তু যাদের রয়েছে তাদের কিন্তু ইন্টারভিউ যদি একটু ভালো দেয় তাদের কিন্তু একদম সম্ভাবনা খুব বেশি। আর যাদের লোয়ার একাডেমিক স্কোর রয়েছে তাদেরও সম্ভাবনা রয়েছে, তারা যদি ভালো ইন্টারভিউ দিতে পারে অনেক সময় পিছিয়ে যায়। কিছুদিন আগেই একটা পিডিএফ দেখলাম, স্ক্রিনশট আর কি, যেটা একটা একাডেমি মানে ইন্টারভিউয়ের একজন একাডেমিক স্কোরে খুব এগিয়ে ছিল, কিন্তু সে ইন্টারভিউতে খুব কম নম্বর পেয়েছে। আর আরেকজন একাডেমিক স্কোয়ারে পিছিয়ে ছিল, কিন্তু ইন্টারভিউতে খুব ভালো নম্বর পেয়েছে। তাদের মধ্যে যে একাডেমিক স্কোরে পিছিয়ে ছিল তার কিন্তু সেই ফার্স্ট র্যাঙ্ক করেছে, যদিও দুজনের কাজটি হয়েছে, সেই ফার্স্ট র্যাঙ্ক করেছে। তো এই ক্ষেত্রে আমরা এটাই বলতে চাচ্ছি যে এরকম হবে। তো আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে পুরোদমে প্রস্তুতি নিতে হবে, প্রস্তুতি নিয়ে ভালো করে আগাতে হবে। তাছাড়া কিন্তু আর কোনো রাস্তা নেই যে আমরা ভালো রেজাল্ট করতে পারি। আর শূন্যপদ বাড়ানোর জন্য অবশ্যই আমাদের যেটা করণীয় সেটা করতে হবে, তাছাড়া আর কি করতে পারি আমরা। এখানে যেটা আজকে আলোচনা করবো সেটা হচ্ছে কোহলা কোলাহলপূর্ণ ক্লাস পরিচালনার জন্য আপনি কোন কৌশলগুলি ব্যবহার করবেন। মনে করা যাচ্ছে একটা ক্লাস হচ্ছে, সেখানে খুব কোলাহল হচ্ছে, একজন শিক্ষক হিসেবে আমাদের কী করণীয়, একজন শিক্ষক হিসেবে আমরা কী করতে পারি যখন সেই কোলাহলপূর্ণ জায়গাটা বন্ধ হবে এবং সেটা পরিবর্তে একটা সুষ্ঠু সুন্দর শান্ত পরিবেশ তৈরি হবে। তো আমাদের যেটা উত্তর সেটা হচ্ছে এইরকম করতে হবে। প্রথমটায় আমাদের সেই ক্লাসটায় যেতে হবে, ক্লাসে গিয়ে ছাত্রছাত্রীদের বলতে হবে যে না, তোমরা শান্ত হও। যদি ক্লাস টিচার না থাকে যে ক্লাস নিচ্ছিল, তাহলে একজন শিক্ষক হিসেবে আমারই মানে যে যাবে তারই সেই দায়িত্বটা বর্তাবে যে ক্লাসটাকে শান্ত রাখার জন্য। এক্ষেত্রে যদি শিক্ষকের অন্য ক্লাস থাকে তিনি সেই ক্লাসে তাদেরকে নিয়ে যেতে পারেন, এবং তাদেরকে যদিও না নিয়ে যান তবে তিনি যেটা করতে পারেন সেটা হচ্ছে তাদেরকে কোনো কতগুলো টাস্ক দিতে পারেন। সেই টাস্কগুলো দেওয়ার ফলে তারা সেই টাস্কটা কমপ্লিট করবে এবং তাদেরকে বলতে হবে যে তোমরা টাস্কটা কমপ্লিট হলে আমাকে অবশ্যই পাশের ক্লাসে দেখিয়ে আসবে। আর যারা খুবই অশান্ত করছে তাদেরকে তার পাশের ক্লাসে অবশ্যই নিয়ে যাওয়া যেতে পারে, যাতে করে সেই পরিবেশটা শান্ত থাকে। আর যদি অ্যাভেলেবেল টিচার থাকে, অর্থাৎ সেই শিক্ষক যদি এসে থাকে, কোনো কারণে দেরি হচ্ছে, তাহলে তাকে গিয়ে অনুরোধ করা যেতে পারে যে আপনি তাড়াতাড়ি ক্লাসে চলুন। এভাবে করে আমরা একটা কোলাহলপূর্ণ ক্লাসকে কিন্তু শান্ত করতে পারি। এটাকে বললাম আমি পাশের ক্লাসের। কিন্তু যখন শিক্ষক নিজেই ক্লাস নিচ্ছে, অনেক সময় হয়ে থাকে, এটা হয়ও, তখন ক্লাসে কিন্তু অশান্ত পরিবেশ তৈরি হচ্ছে সেই ক্লাসের মধ্যেই। সেই ক্ষেত্রে আমরা কী করতে পারি? সেই ক্ষেত্রে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে, প্রথমে টিচিং যে মেথড রয়েছে সেখানে কোনো ত্রুটি থাকতে পারে। অবশ্যই একজন শিক্ষক হিসেবে সেটা অবশ্যই আমাদের খেয়াল করতে হবে যে সেখানে কোনো ত্রুটি রয়েছে কি না। যদি রয়ে থাকে সেটা কিন্তু আগে পরিবর্তনযোগ্য হলে সেটাকে পরিবর্তন করতে হবে। অর্থাৎ সেখানে বিভিন্ন ধরনের টিচিং লার্নিং ম্যাটেরিয়ালস যেগুলো রয়েছে সেই ম্যাটেরিয়ালসগুলো ব্যবহার করতে হবে এবং তাতে কিন্তু অনেকটা পরিবেশটা শান্ত হবে বলে ধরে নেওয়া যাচ্ছে। তো আমাদের এর পাশাপাশি যেটা করতে হবে সেটা হচ্ছে শিক্ষার্থীদের কিন্তু শুধু বসিয়ে রাখলেই হবে না, তাদেরকে বিভিন্ন ধরনের বোর্ড ওয়ার্ক দিতে হবে। বোর্ড ওয়ার্ক বা টাস্ক যেটা বলছি আমরা খাতায়, সেই টাস্কগুলো দিতে হবে যাতে তারা এঙ্গেজমেন্ট থাকে, ব্যস্ত থাকে। একটা মডেলই রয়েছে যখন আমরা কোনো কিছু করাবো, five E model. Five E মডেলে কিন্তু বলা হচ্ছে যে আমাদের প্রথমে শিশুদেরকে এঙ্গেজমেন্ট করাতে হবে, ঠিক আছে? এঙ্গেজমেন্ট, ক্লাসে ঢোকার সাথে সঙ্গে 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 আমাদের শিক্ষার্থীদের তাদের সঙ্গে এঙ্গেজমেন্ট করতে হবে। এঙ্গেজমেন্ট বলতে তাদেরকে সম্বোধনা করতে হবে, তারা যেন শিক্ষার সঙ্গে যুক্ত হয়, টিচার যেটা বলছে, শিক্ষক যেটা বলছে সেটা যেন তারা অনুভব করতে পারে, বুঝতে পারে, সেই রকম একটা পরিবেশ বা সেই রকম কোশ্চেনিং তাদেরকে করতে হবে, যারা তারা যেন সেটা বুঝতে পারে। এঙ্গেজ, যেটাকে বলছি এঙ্গেজ। এরপরে এক্সপ্লোর করতে হবে। এক্সপ্লোর কি? স্টুডেন্ট অ্যাক্টিভলি যখন কোনো কাজে এঙ্গেজ হবে তখন তারা সেই কনসেপ্ট যেটা রয়েছে সেটা তারা কিন্তু বুঝতে পারবে। আর যখন সেটা বুঝতে পারবে তখন তাদেরকে বিভিন্ন ধরনের ডিসকভারি করা করতে দিতে হবে। তারা যেন কোনো জিনিসটা আমরা বোঝাচ্ছিলাম, শিক্ষক বোঝাচ্ছিলেন, সেই জিনিসটা যেন তারা এক্সপ্লোর করতে পারে, বুঝতে পারে, তারা যেন নিজে থেকে আগ্রহ প্রকাশ করে যে না, আমরা এটা শিখবো, আমরা এটা জানবো। তাদেরকে কিছু রিয়েল লাইফ প্রবলেম দিতে হবে যাতে তারা সেটা সলভ করতে চায় এবং সলভ করতে চেয়ে তারা সেটা এক্সপ্লোর করবে, ঠিক আছে? থার্ড হচ্ছে এক্সপ্লেইন। এরপর হচ্ছে তাদেরকে এক্সপ্লেন করতে হবে, বোঝাতে হবে, তারা যেন সেই জিনিসটা বুঝতে পারে, সেই কনসেপ্টটা তাদেরকে ক্লাসিফিকেশন দিতে হবে, তাদেরকে সঠিকভাবে বোঝাতে হবে। বোঝানোর ফলে তারা কী করবে, তারা সেটার সঙ্গে যুক্ত হবে এবং যুক্ত হয়ে তারা এক্সপ্লেন করবে। টিচার তো এক্সপ্লেন করবেই, তাদেরকে ব্যাখ্যা দেবেই, ছাত্রদের কাছ থেকেও সেই জিনিসটার ব্যাখ্যা নেওয়া যেতে পারে যে তাদের মধ্যে সঠিক নলেজটা এসেছে কি না, তাহলে কিন্তু সেই তাদের যে এক্সপ্লেইন সেটা থেকে আমরা কিন্তু বুঝতে পারবো।
এটা এর এর পদ্ধতি, এই পদ্ধতি আরেকটাভাবে করা যেতে পারে, সেটা হচ্ছে প্রপার কোশ্চেনিং করে। যখন আমরা সঠিকভাবে কোশ্চেনিং করবো সে তাদেরকে, শিক্ষার্থীদের, তখন কিন্তু তারা সেই উত্তরটা দেবে, তখন কিন্তু আমরা সেটা মানে বুঝতে পারবো যে না, ঠিক আছে, সঠিকটা হচ্ছে। এরপর হচ্ছে নেক্সট ই হচ্ছে এলাবোরেট। স্টুডেন্ট এলাবোরেট বলতে কি বোঝাচ্ছে? Student deepen their understanding by applying the newly learned concept in new situation and context. অর্থাৎ নতুন পরিবেশে তাদেরকে সেই জিনিসটা বুঝলো, তাদেরকে সেটা অ্যাপ্লাই করতে দিতে হবে। This phase help student extend their learning, providing opportunity for immediate feedback এবং checking how to concept work in different scenario. তাদেরকে কিন্তু সেই পরিস্থিতিতে তাদেরকে কিন্তু ফিডব্যাক দিতে হবে। যখন তারা সেই জিনিসটা এক্সপ্লেইন করছে, বুঝছে, তারা অ্যাপ্লাই করছে, সেটা তাদেরকে কী করতে হবে? ফিডব্যাক দিতে হবে। এবার হচ্ছে এভ্যালুয়েট, লাস্টের যেটা ই ফাইভ ই মডেলে, সেটা হচ্ছে এভ্যালুয়েট করতে হবে। This ongoing phase assess student learning a both formal and informal level. Teacher check the understanding through ongoing uh, questioning and monitoring, while student may use self assessment. অর্থাৎ শিক্ষকের কী করতে হবে? তাদেরকে কোশ্চেনিং করতে হবে, তারা যে বুঝতে পারলো সেটা ইভ্যালুয়েট করতে হবে তাদেরকে, মানে এক্সাম নয় কিন্তু কোশ্চেন করে তাদেরকে এক্সামের মতোই কিন্তু বুঝতে হবে তাদের কাছ থেকে যে তারা সঠিকভাবে সেই জিনিসটা বুঝতে পেরেছে। এটা হচ্ছে ফাইভ ই মডেল। এটা কিন্তু শিক্ষাক্ষেত্রে খুব ভালো একটা প্রচলিত মডেল, আর সবচেয়ে বেশি পপুলার মডেল কিন্তু আমরা বলতে পারি এই ফাইভ ই মডেল। তো ফাইভ ই মডেল থেকে কিন্তু প্রশ্ন আসে, আর ফাইভ ই মডেলটা একজন শিক্ষকের, সমস্ত শিক্ষকের কিন্তু এই ফাইভ ই মডেলটা অবশ্যই জানা প্রয়োজন। আমরা অনেকেই জানি কিন্তু মাঝখানে মাঝখানে ভুলে যাই। যেমন আমি ভুলে গেছিলাম ফাইভ ই মডেলটা কী, আমাকে আবার নতুন করে দেখতে হলো, তারপরে কিন্তু বুঝতে পারলাম ফাইভ ই মডেলটা কী। তো এইভাবে করে আমাদের এই প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। নেক্সট একটা প্রশ্ন আমরা একটা নেব, একজন বিশৃঙ্খলকারী শিক্ষার্থীর সাথে আপনি কীভাবে আচরণ করবেন? অনেক সময় কিন্তু একজনই বিশৃঙ্খলকারী একটা শিক্ষার্থী থেকে থাকে ক্লাসে, যাকে কন্ট্রোল করা কিন্তু খুব কঠিন হয়ে পড়ে। সেই ক্ষেত্রে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে সেই শিক্ষার্থীকে আমাদের কোশ্চেনিং করতে হবে যে তোমার প্রবলেমটা কী, তুমি কেন বুঝতে পারছো না। যদি সঠিকভাবে তাদের আমরা কোশ্চেনিং করি, তাদেরকে বোঝাই, তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো যে তার প্রবলেমটা কী। হয়তো সে নিজেই শিখতে চাইছেন না, হয়তো ক্লাসে তার মন নেই, কোনো কারণে তার মনে কোনো দুঃখ রয়েছে বা কোনো ব্যথাগ্রস্ত কোনো পরিস্থিতি হয়েছে, তার মনে বেদনা রয়েছে, সেরকম কোনো পরিস্থিতি হতে পারে, অথবা তার শারীরিক কোনো যন্ত্রণা হচ্ছে বা সে সুস্থ নয় ক্লাস করার মতো, এরকম পরিস্থিতি কিন্তু শিক্ষার্থীরা অনেক সময় তারা ডিস্টার্ব করে বা সঠিকভাবে ক্লাস করতে দেয় না এইসব কারণে। যেহেতু তারা ছোটো বাচ্চা, প্রাইমারি লেভেলের হবে, তারা কিন্তু এই জিনিসটা বুঝতে পারবে না, বলতে পারবে না, বুঝতে তো পারবে, বলতে পারবে না। বলতে না পারার কারণে কিন্তু একজন শিক্ষা শিক্ষক হিসেবে আমাদের সেটা করণীয় কর্তব্য যে তাদের মনের অবস্থাটা আমাদের কিন্তু বুঝতেই হবে। আর যদি আমরা সঠিকভাবে বুঝতে পারি তাহলে কিন্তু আমাদের যে প্রবলেমটা সেটা কিন্তু ঠিক হয়ে যাবে এবং আমরা একটা বিশৃঙ্খলকারী যে শিক্ষার্থী রয়েছে তাকে আমরা আচরণ নিয়ন্ত্রণ করতে পারবো। এভাবে ক্লাসটা একটা সুস্থ পরিবেশ তৈরি হবে এবং ক্লাসে যে পড়াশোনা সেটাও কিন্তু স্বাভাবিক ভালো হবে। তো এই হচ্ছে দুটো প্রশ্ন আমরা নিলাম আজকে, যেটা গুরুত্বপূর্ণ বলে মনে করছি। কেমন প্রস্তুতি হচ্ছে সকলে তোমরা কমেন্ট করে একটু জানাবে। ধন্যবাদ, ফিরছি খুব তাড়াতাড়ি।